গতকালই বিহার এস্টেটের পরীক্ষা শেষ হলো। অনেকে বাড়ি ফিরছো, অনেকে হয়তো ফিরে গেছো, বা অনেকে এখনও রাস্তাতে আছো। কিন্তু মনে প্রশ্ন একটাই যে এস্টেটের রেজাল্ট কবে আসবে এবং আনসার কি ঠিক কবে দেওয়া হবে। তো আজকে এই ভিডিওটাতে আমি সম্ভাব্য আনসার কি কবে দিতে পারে এবং সম্ভাব্য রেজাল্টের ডেট ঠিক কি শোনা যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। বিহারে শিক্ষকতার চাকরির স্বপ্ন নিয়ে তোমরা এস্টেট পরীক্ষা দিলে, প্রথমে পেপার 1 এবং পরে পেপার 2। বলে রাখি, এস্টেট প্রথমে তাদের আনসার কি বার করবে এবং তারপরে গিয়ে তারা কিন্তু রেজাল্ট বার করবে। তো আমরা এক ঝলকে দেখে নেব ঠিক ডেট কবে হতে পারে। তো সবার প্রথমেই আমাদেরকে ইতিহাস থেকে শিখতে হয় যে কি হতে পারে আগামী দিনে। সো আমরা যদি গতবারের এস্টেট দেখি, গতবারের এস্টেট সেপ্টেম্বর 2023-এর যে পরীক্ষা, সেই পরীক্ষা চলেছিল 18ই সেপ্টেম্বর পর্যন্ত এবং সেই পরীক্ষা শেষ হওয়ার দুদিনের মধ্যেই আনসার কি চলে এসছিল। আনসার কি এসছিল 20 সেপ্টেম্বর থেকে। এখানে বলে রাখি যে আনসার কি কিন্তু একই দিনে সব সাবজেক্টের আসেনি, ধাপে ধাপে ধীরে ধীরে একে একে আনসার কি এসছে। অর্থাৎ প্রথম দিকে যে সমস্ত সাবজেক্টের পরীক্ষা হয়েছিল তাদের আনসার কি প্রথমে, তারপরে অন্য সাবজেক্টের, এইভাবে এসছিল। এবং ফাইনালি যে রেজাল্ট সেটা এসছিল কিন্তু 3 অক্টোবর। অর্থাৎ এই ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুততার সঙ্গে শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রাথমিক পর্যায়ের পরীক্ষার আনসার কি এবং রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছিল বিহার। এবারে এবছরের পরীক্ষা অর্থাৎ এস্টেট জুন 2024, সেই পরীক্ষাটা চলল 20 জুন, অর্থাৎ গতকাল অন্তিম পরীক্ষা হলো এস্টেটের। তাহলে আমি যদি গত বছরের মতো দেখি তাহলে এবারের আনসার কি 25শে জুন, অর্থাৎ দু একদিনের মধ্যেই কিন্তু আসতে পারে, সম্ভাব্য শোনা যাচ্ছে। এবং রেজাল্ট আমি যদি এই আগের সিনারিও অনুযায়ী ভাবি তাহলে 8 জুলাই, 8ই জুলাইয়ের মধ্যে রেজাল্ট চলে আসা দরকার, ফাইনাল রেজাল্ট চলে আসা দরকার। এস্টেটের ক্ষেত্রে আমরা সবাই জানি 50%-এ পাস আমাদের বাংলার ছাত্রছাত্রীদের, যেহেতু আমরা সবাই জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত, যেহেতু অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে গেছি, তাই কাট অফের কোনো এখানে ব্যাপার নেই। তুমি যদি যে কোনোভাবে 50%-এর ওপরে পাও তাহলেই পাস। এখন রেজাল্ট বলতে শুধু দেখার তোমার নাম্বারটা 50%-এর ওপরে গেল কিনা, গেলে ঠিক কতটা গেল।
এবার বলে রাখি, যদি দেরি হয় কোনো কারণে কতটা হতে পারে সেটাও একটা প্রেডিকশন করার চেষ্টা করেছি। বলে রাখি, আনসার কি 30শে জুন থেকে 5th July maximum এই সময়ের মধ্যে আশা করছি চলে আসবে, যা শোনা যাচ্ছে সব দিক থেকে 30শে জুন থেকে 5th জুলাইয়ের মধ্যে, এবং রেজাল্ট আসবে 15th July থেকে 30th জুলাইয়ের মধ্যে, অর্থাৎ জুলাই মাসের মধ্যে তোমাদের এস্টেটের ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট চলে আসছে। এবং বলে রাখি, শিক্ষক নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে এস্টেট তোমাদের প্রাথমিক পর্যায়, এরপরে কিন্তু স্বপ্ন পূরণের জন্য আর মাত্র একটি ধাপ বাকি, সেটা হলো বিপিএসসি। এই পরীক্ষাটা পাশ করতে পারলেই কিন্তু চাকরি। তবে এখানে একটা সাবধান বাণী শুনিয়ে রাখি, গত বছর যারা পরীক্ষা দিয়েছে, চাকরি পেয়েছে বা একটুর জন্য হাতছাড়া হয়েছে, তারা প্রত্যেকে বলেছে যে বিপিএসসি আর এস্টেট দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। বিপিএসসিতে প্রশ্ন যতটাই সহজ থাকে, কাট অফকে ছোটা যতটা মানে ছোঁয়া যতটা সহজ হয়, বিপিএসসির ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রটা ততটা নয়। তাই বিপিএসসির জন্যে কিন্তু সঠিক প্রস্তুতি দরকার। এবং বলে রাখি, বিপিএসসিতে টোটাল তিনটে পেপার, একটা ল্যাঙ্গুয়েজ পেপার, একটা জেনারেল পেপার আর একটি সাবজেক্ট পেপার। তো এই যে ল্যাঙ্গুয়েজ পেপার, জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার, তিনটে মিলিয়ে তোমাকে কিন্তু কাট অফটাকে ছুঁতে হবে, এটা কিন্তু মূল বক্তব্য। তাই তুমি যদি জেনারেল পোর্শনটা একটু স্ট্রং থাকতে পারো, তাহলে কিন্তু কাট অফ ছোঁয়াটা সহজ হবে অন্যদের তুলনায়। তো সেই উদ্দেশ্যকে মাথায় রেখে, যাতে এস্টেটটা যতটা সহজে হলো ঠিক এরকমই অবলীলায় তুমি বিপিএসসিটা পাশ করতে পারো এবং তোমার স্বপ্নের চাকরি, শিক্ষকতার চাকরি তুমি নিজের হাতের মুঠোই করতে পারো, সে কারণে BSSEI এনেছে বিপিএসসির একটি স্পেশাল ব্যাচ, যেখানে আমরা ল্যাঙ্গুয়েজ পেপার এবং জেনারেল পেপারকে একসঙ্গে মিলে একটি কোর্স সাজিয়েছি বিপিএসসি জেনারেল পেপার নামে, যেখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ পেপারটাও কভার আপ হবে এবং জেনারেল পেপারের সমস্তটা কভার আপ হবে। ঠিক কি আছে সেগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে অবশ্যই তোমাদের জানাবো। এবং দ্বিতীয় একটি সাবজেক্টের ব্যাচ এনেছি, যেটা আপাতত শুধু সংস্কৃতের ব্যাচ আমাদের চলছে এবং ফিলোসফিরও ব্যাচ আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, আজকের এই ভিডিওর মধ্যেই আমি প্রথম তোমাদের জানালাম যে বিপিএসসি ফিলসফি সাবজেক্টের, দর্শন সাবজেক্টের ব্যাচ আমরা আনতে চলেছি। দেখো, আমাদের লক্ষ্য একটাই, তোমার স্বপ্ন পূরণ করা। আমরা যে বাংলায় বাস করছি বহুদিন ধরে আমরা এসএলএসটির জন্য পড়াচ্ছি, কিন্তু দুঃখের বিষয় গত 9 বছর 10 বছরে এসএলএসটির একটা পরীক্ষা আমরা পেলাম না। BSSEI নিজেকে প্রমাণ করার সুযোগ পেল না, ছাত্রছাত্রীরা নিজেকে প্রমাণ করার, নিজের যোগ্যতাকে দেখানোর সুযোগ পেলে না।
তাই সে কারণেই আমরা টার্গেট করেছি বিপিএসসি। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং এক্সাম, তোমাকে চাকরি পাওয়ানোর চ্যালেঞ্জ, তোমাকে প্রতিষ্ঠিত করার চ্যালেঞ্জ, বিহারের শিক্ষক হওয়ার যে স্বপ্ন এখানে দাঁড়িয়ে এই স্টুডিও থেকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়া আমার একমাত্র দায়িত্ব। সে কারণেই সংস্কৃতের পাশাপাশি দর্শনেরও আমরা নতুন ব্যাচ আনছি তোমাদের জন্যে, এবং সেই ব্যাচ কিন্তু শুরু করতে আমরা একদম দেরি করব না। মনে রেখো, বিপিএসসির পরীক্ষার জন্য কিন্তু হাতে তোমাদের একদম সময় নেই, সময় খুব কম। পরীক্ষা 24শে আগস্ট। আমি যদি দেখি আজকে 21 তারিখ, আজকে জুনের 21 তারিখ, মানে জুলাই মাস এবং আগস্ট মাস, সর্বসাকুল্যে আজ থেকে ধরলেও আর দুটো মাস তুমি পাচ্ছ। একেবারে হেলা ফেলায় হারিও না, প্রতিটা দিন তোমার কাছে ইম্পর্টেন্ট। এখানে যে তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ডিপ্রেশনের অন্ধকারে ডুবে যাচ্ছ, তাই এই 60টা দিন একেবারে উঠে পড়ে লাগো। কারণ মনে রেখো, এই বিপিএসসিটা তুমি যদি কোনোভাবে ওতরাতে পারো, কোনোভাবে কাট অফটা ছুঁতে পারো, তোমার চাকরি নিশ্চিত, সরকারি চাকরি, শিক্ষকতার চাকরি, স্বপ্নের চাকরি। তাই নিজের স্বপ্নটাকে সাকার করার জন্যে কোথাও এতটুকু যেন ফাঁক না থাকে, যেন আফসোস করতে না হয় যে আমি পারলাম না, একটুখানির জন্যে ফসকে গেল। তাই নিজের প্রস্তুতিতে কোথাও একটুখানিও ফাঁক ফোকর রেখো না, এটা আমার রিকোয়েস্ট। আর যদি মনে করো BSSEI এর হাত ধরে একটা কংক্রিট প্রস্তুতি তুমি নেবে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কারণ যেহেতু হাতে আর সময় একদম নেই, সে কারণে পরশুদিন আগামী রবিবার থেকেই আমরা শুরু করছি নতুন ব্যাচ তোমার জন্যে, যে ব্যাচে সপ্তাহে 7 দিনে থাকবে টোটাল 8টা ক্লাস, 4টে থাকবে ওই জেনারেল পেপার এবং তোমার ল্যাঙ্গুয়েজ পেপারের ক্লাস সপ্তাহে, প্রতি সপ্তাহে, এবং তার সঙ্গে আরও 4টে থাকবে তোমার সাবজেক্টের ক্লাস। হ্যাঁ, এভাবেই 8টি লাইভ ক্লাস, যার প্রত্যেকটি রেকর্ডেড ভিডিও থাকবে, প্রত্যেকটি স্টাডি মেটেরিয়াল থাকবে, প্রত্যেকটার পিপিটি থাকবে, কোশ্চেন ব্যাংক থাকবে, মক টেস্ট থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং, যা যা ফিচার্স আমরা দিই সব থাকবে, ইভেন PYQ analysis class থাকবে। সব মিলিয়ে একটা কংক্রিট প্রিপারেশন তোমাকে দেব, যে প্রিপারেশন দিয়ে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে, শিক্ষকতার স্বপ্ন পূরণ করতে পারবে। তাই যারা এস্টেটের রেজাল্টের আশায় বসে আছো, আমি তাদেরকে বলবো হাতে সময় একেবারে নেই, আমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে, চাকরিটা পেতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে রবিবারের ক্লাসে। আর একটুও সময় নষ্ট করো না, এখনই ফোন করো BSSEI-কে, আর নিজের স্বপ্নের চাকরির প্রস্তুতির জন্য এনরোল করো আমাদের সাথে।